বড় রে।
একদম তো নদীর পানি না?
হ্যাঁ, নদীর পানি।
কত ফুট পাইপ লাগছে?
বেশি মতন লাগবে।
শহীদ ভাইটা কি দেওয়া হয়েছে?
আমাকে দিয়ে।
আসসালামু আলাইকুম, আরও একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের ঘাসের জমিতে আমরা পানি দিব এবং সার দিব, সেই ভিডিওগুলি আপনাদের দেখাবো। তো নতুন বছরের এটাই প্রথম ভিডিও, আশা করি আপনারা ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন।
আমাদের যে পানির পাইপ আছে, যেটা আমরা জমিতে পানি দিতাম, সেটা আমরা যে মেইন মোটর থেকে দিতাম। তো এই যে এটা দিয়ে যাইতো, হ্যাঁ টান দে টান দে। তো আজকে আমরা এটা পানি দিব, আমাদের ওই জমিটাতে পানি দিব। তো ওই জমিটাতে প্রচুর পানি লাগবে, ওই জমিটাতে এত পানি দেওয়া মোটর দিয়ে বহুত সমস্যা। আমাদের আরও একটা মোটর আছে যেটাকে মাঠ পাম্প বলে। তুই মাঠ পাম্পটা দিয়া আমরা যে এই জমির থেকে কিছু পানি দিব, মানে এই যে পুকুরটাতে যদি পানিটা খুব বেশি ভালো না, তারপর এখান থেকে দিব, কারণ এখানে পানি দিয়ে আমাদের পানি কিছু কমাইতে হবে। আর এই যে আমাদের এই পাশে ঘাসের জমি, আর এই যে ঘাসের জমিগুলোতে মোটামুটি ঘাস হইতাছে। তো আমরা এই সবগুলো নিয়ে মানে একটা ভিডিও দিব আপনাদের কাছে, আমরা এই পাকে কীভাবে ঘাস লাগাইছি, কতটুকু জমিতে ঘাস লাগাইছি, মানে কি কি পরিচর্যা করছি, এগুলো নিয়ে একটা ভিডিও দিব আপনাদের ইনশাল্লাহ। কারণ আমাদের কাছে ওই ভিডিওগুলো করা আছে, আসলে ব্যস্ততার কারণে দিতে পারতেছি না। আর এই যে আপনাদের গত ভিডিওতে দেখাইছিলাম আমরা মরিচের চারা লাগাইছি, সরি পেঁয়াজের চারা লাগাইছিলাম। তো এই যে মাশাআল্লাহ পেঁয়াজের চারাগুলো কিন্তু খুব ভালোই হয়েছে, আপনারা দেখতে পারতেছেন। এগুলি কিন্তু খুব ভালোই ফলন, মানে ফলন হবে কতটুকু জানি না, বাট ভালোই হয়েছে। আর এই যে এইটুকু জমিতে আমরা লাগাইছিলাম মূলা, তো মূলার বীজ লাগানোর পর এগুলো কিন্তু খুব ভালো হয়েছে। তারপর ওই পাশে কিছু বেগুনের চারা লাগানো হয়েছে, আরও কিছু বেগুনের চারা, যদিও এই বেগুনের চারাগুলো খুব ভালো হয় নাই। তারপরে লাগানো হয়েছে কিছু আপনার এই যে এখানে কিছু কফি লাগানো হয়েছে। তারপরে এখানে আপনার লাগানো হয়েছে আপনার সম্ভবত লাল শাক, আর এখানে লাগানো হয়েছে আবার হস, মানে ধনিয়া পাতা বা হস পাতা যেটাকে বলে। তো এগুলি কিছুদিনের মধ্যে উঠা যাইবে, তখন একটা পরিপূর্ণ ভিডিও করবো, এটা আপনাদের হয়তো ভালো লাগবে ইনশাল্লাহ।
এটাই হলো আমাদের মাঠ পাম্প। আর এই মাঠ পাম্পটার সাহায্যে আমরা আমাদের জমিগুলোতে আছে পানি দিব। আর এই মাঠ পাম্পটা বেশ শক্তিশালী, মোটামুটি ভালোই পানি উঠানো যায় এটা দিয়ে।
লইতে পারবি দুইটা?
যেহেতু এখানে প্রায় 500 ফিট পাইপ, তো 500 ফিট পাইপ তো আর একসাথে রাখা যায় না, তো এটা আমরা কয়েকটা টুকরা করে নিছি, মানে তিনটা টুকরা করে নিছি। তো এখন আমরা হলো যে একটা খণ্ডর সাথে আরেকটা খণ্ড অ্যাডজাস্ট করতেছি, যাতে করে পানির লাইনটা মানে একদম শেষ।
তো ওই পাশে আমাদের একটা ঘাসের জমি, এই যে এইখানে একটা ঘাসের জমি সামনের দিকে, আর এই যে এই পাশে এটা একটা আমাদের ঘাসের জমি। এই দুইটা তিনটাই জমি অনেক বড়। হ্যাঁ, আর এটা আমাদের খামার থেকে খুব কাছে, মানে 1 মিনিটের দূরত্ব। তো এই জমিটাতে আমরা পানি দিতে পারিনি ওরকমভাবে, যার কারণে ঘাসগুলো ওরকম বড় হয়নি অনেকদিন লাগানোর পরেও। তো আজকে আমরা এই জমিটা তো পানি দিয়ে দিব। মানে ওই জমিটা তো দেখতেই পারলেন যে প্রথমে আমরা ওটাতে পানি দিছি, কয়দিন আগে মাটি কোপাই দিছি, আজকে সার দিতেছি। তো এই জমিটাও তো আজকে আমরা পানি দিয়ে সার দিয়ে দিব। তো দেখবো যে ইনশাল্লাহ এটা খুব তাড়াতাড়ি ফলন হবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর এই জমিটাতে কিন্তু আমরা আরেকটা কাজ করছি, যেটা হলো যে আমরা ঘাসের পাশাপাশি এই জমিতে কিছু ভুট্টা লাগাইছি পরীক্ষামূলকভাবে, যে ঘাসের পাশাপাশি ভুট্টা কেমন হয়। তো এখন পর্যন্ত কিন্তু ঘাসের পাশাপাশি ভুট্টাগুলি ভালোই হইতাছে। এই যে এটা কিন্তু ভুট্টা গাছ, এটা কিন্তু জারা 1, হ্যাঁ, এটা হাইব্রিড জারাটা, এটা হলো ভুট্টা গাছটা। তো প্রায় একসাথেই ফলন হইতাছে, একই সমান হইতাছে। অল্প কিছুদিন আগে পরে লাগাইছি, তো দেখা যাক এটা কেমন হয়। যদি এরকম এই বছর এটা এরকম ফলন ভালো পাই, তো প্রতি বছর আমরা চেষ্টা করবো এরকম কিছু গাছের পাশাপাশি ভুট্টা লাগাই দিতে। আপনাদের যে ঘাসের সাথে কিন্তু যে ভুট্টার চারাগুলো মোটামুটি ভালোই গজাইছে, আশা করি ঘাসের আগে এগুলো উঠা যাবে, ঘাসের পরে উঠলে উঠতে পারবে না মনে হয়। তো এটা এবারকার সম্পূর্ণ পরীক্ষামূলকভাবে করছি, মানে শখ করে, দেখা যাক কি হয়। আগের পাইপটা এই পর্যন্ত আসছে খামারের থেকে, যেটা 300 ফুট 350 ফিট। তো আজকে আমরা নতুন আনছি, বাকি জমিটা এই যে নতুন পাইপ লাগবে, কারণ এই জমিটা আরো 200 ফিট নিয়ে আসছি। আশা করি 500 ফিট আমাদের পুরো জমি ওই পর্যন্ত কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। নষ্ট হয়, নষ্ট হয় আসলে যে এটা যাইতাছে আর মানে মরা যাইতাছে, এটা ঠিক করে দিতে হবে আবার। মোটামুটি ভালো দূর গেছে, আশা করি পুরাটা কাভার হয়ে যাবে, দেখা যাক কি হয়। দৌড় দে।
আসলে যতই শীত থাকুক না কেন একটু এরকম কষ্টের কাজ করলে শরীর অটোমেটিক গরম হয়ে যায়। আর জ্যাকেটটাও মানে মাটিতে ময়লাতে খুব মানে নষ্ট হয়ে যেতেছিলো, আর এদিক দিয়ে ঘামেও যেতেছিলাম। তাই ভাবলাম যে কাজ তো করতেই হবে যেহেতু, এগুলো খুলে আসি, এটা খুলে আসি, এদিকে আপনার গরমটাও লাগবে না, আবার জ্যাকেটটাও নষ্ট হইলো না। তো আমরা ওইখানে পাইপ টাইপ সেটিং করার পরে এখানে আসছি আমাদের মোটর লাইন দিতে।
দেখ মোটরটা চালু হয়নি। হ্যাঁ,
আর এটা আমাদের খামারের পাশে যেহেতু আমাদের এই ছোট পুকুরটা, ওই পুকুরটা থেকে আমরা এই মাঠ পাম্পটা ফিট করছি আর লাইনটা এখান থেকে দিয়ে দিছি। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে এখন আমাদের লাইন দিয়ে দিছি, এখন পানি যাচ্ছে। তো আমরা পাইপটার পাশ দিয়ে যাচ্ছি যাতে মানে পাইপটা কোনো জায়গাতে ভাঁজ হয়ে আছে কিনা এই জিনিসটা বোঝার জন্যে। তো দেখলাম যে না, পাইপটা কোনো জায়গায় ভাঁজ হয়ে নাই, তো সুন্দর মতোই পাইপটা দিয়ে পানি যাইতেছে। তারপরও আমরা হলো যে একদম শেষ মাথায় মানে পাইপের যে মাথা দিয়ে পানি বের হইতাছে ওই মাথা পর্যন্ত গেছি, কারণ হলো যে কোনো জায়গায় একটু প্রবলেম হয়ে থাকলে পানিটা দ্রুত যাবে না। এমনিতেই যেহেতু এটা দিয়ে প্রায় 600 ফিট দূর আমরা পানি নিতেছি, সেটা অনেক দূরত্ব, মানে দূরত্ব এত দূরত্ব সাধারণত ছোটো মোটরগুলো পানি নিতে পারে।